ইংরেজি শব্দ ক্রিকেটের আভিধানিক অর্থ ঝিঝি পোকা, কিন্তু এখন cricket বলতে আমরা ব্যাটে বলের এক গৌরবময় লড়াইকেই বুঝি। cricket যেমন গৌরবময় অনিশ্চয়তার খেলা, তেমনি কবে কোথায় প্রথম cricket খেলা শুরু হয়েছিল সে ইতিহাসও অনিশ্চিত। cricket বিষয়ক সব পুরনো নথিপত্র ঘেঁটে পনেরোশো পঞ্চাশ সালের দিকে এই খেলাটির অস্তিত্বের প্রমাণ মিলেছে। পনেরোশো আটানব্বই সালে প্রকাশিত তথ্যসূত্রটি থেকে জানা যায়, পনেরোশো পঞ্চাশ সালের আগেও দক্ষিণ পূর্ব ইংল্যান্ডের কেন্ট, সাসেক ও সারি কাউন্টিগুলোতে, বিশেষ করে ওয়েল্ড নামের অঞ্চলটিতে cricket খেলা হতো। ফুটবলের মতো ক্রিকেটের জনক কে তা নিয়ে রয়েছে বিভিন্ন মত। বেশিরভাগ মতই বলছে ক্রিকেটের জন্মভূমি ইংল্যান্ড, কিন্তু কিছু তথ্য উপাত্ত বলে অন্য কথা। ক্রিকেটের প্রচলনটা শুরু হয় ভারতীয় উপমহাদেশের পাঞ্জাব অঞ্চলের দোয়াব এলাকায়। সপ্তম শতাব্দীতে এ এলাকায় ক্রিকেটের মতো এক ধরনের খেলা হতো। অষ্টম শতাব্দীর আরও কিছু পরে খেলাটি পারস্যর দিকে প্রচলিত হতে থাকে। ইউরোপে খেলাটির প্রচলন সম্পর্কে ইতিহাস এই: দশম শতাব্দীর আগে প্রাচীন ভারতীয় মরুভূমিতে বসবাসকারী নরম্যাডিক জিপসিরা তুরস্ক হয়ে ইউরোপে যায় এবং সেখানে তারা প্রচলিত এই খেলাটি খেলত। তাদের দেখাদেখি ইউরোপীয়দের মধ্যে খেলাটির প্রচলন হয়। cricket খেলাটি এ সময় চলছিল খুঁড়িয়ে খুঁড়িয়ে। দস্যুতায় পটু ইউরোপিয়ানদের ক্রিকেটের মতো খেলাতে সময় নষ্ট না করার জন্য এই খেলার উপর নিষেধাজ্ঞা আরোপ হয়, কেননা এ খেলায় পড়ে থাকলে দেশ জয়ের জন্য প্রয়োজনীয় সৈনিক পাওয়া যাবে না। তাই রাজা দ্বিতীয় রিচার্ড ব্রিটেনে cricket খেলা নিষিদ্ধ করে দেন। সে সময় অনেকেই এই নিষেধাজ্ঞা অমান্য করায় শাস্তি পেয়েছিলেন। পনেরোশো খ্রিস্টাব্দের পর ইউরোপের রাজ্য জয়ের প্রতিযোগিতা প্রায় বন্ধ হয়। সেই শতকের শেষের দিকে ইতালীয় রেনেসার প্রভাবে ইউরোপের শিল্প সংস্কৃতির খোলস পাল্টে যেতে শুরু করে, যার হাওয়া খেলাধুলার গায়েও লাগে। পনেরোশো খ্রিস্টাব্দের আগে যে খেলাটির নাম ছিল ক্রিক বা ক্রিকে, সেটি ষোলোশো খ্রিস্টাব্দে এসে পরিচিতি লাভ করে cricket নামে। cricket খেলার কারণে যে শাস্তির বিধান হয়েছিল সেটি আস্তে আস্তে উঠে গেছে ধারণা করতে থাকে খেলুড়েরা। এক ধরনের অলিখিত নিষেধাজ্ঞা সঙ্গে নিয়েই জনপ্রিয় হয়ে উঠতে থাকে cricket, কিন্তু বাধা হয়ে দাঁড়ায় খ্রিস্টান ধর্মযাজকরা। তাদের ঘোর আপত্তি, cricket হলো অলস, অকর্মণ্য আর বাজিকরদের খেলা। তারা এর বিরুদ্ধে শাস্তির বিধান করেন, কিন্তু ক্রিকেটের চলার পথে কোনো বাধাই বাধা হয়ে দাঁড়াতে পারেনি। এভাবেই cricket মধ্যযুগ পেরিয়ে আধুনিক যুগে পদার্পণ করে। প্রথম যুগে ক্রিকেটে বল করা হতো গড়িয়ে, যা এখন ভাবাই যায় না। ব্যাটেও ছিল বিস্তর পার্থক্য। আধুনিক ক্রিকেটে এসেছে অনেক নিয়মকানুন। cricket হয়েছে আরও সমৃদ্ধ, রাজকীয় ও প্রযুক্তিময়। cricket এখন শিক্ষিতের খেলা, পরিসংখ্যানের খেলা। কাউন্টি ম্যাচের মাধ্যমে আধুনিক ক্রিকেটের পথ চলা শুরু হয়। সতেরোশো উনিশ সালে ইংল্যান্ড জাতীয় দল ও কেন্ট দলের মধ্যকার ম্যাচটি হল প্রথম আধুনিক cricket ম্যাচ। ভারতবর্ষে আধুনিক ক্রিকেটের প্রচলন হয় সতেরোশো একুশ সালে। ইস্ট ইন্ডিয়া কোম্পানির লর্ডরা অবসরে cricket খেলতেন। তবে সতেরোশো চুয়াল্লিশ সালের আগে cricket পুরোপুরি আধুনিক হয়ে ওঠেনি। সে সময় cricket খেলায় এখনকার মতো নিয়মকানুন ছিল না।
সতেরোশো চুয়াল্লিশ সালে আধুনিক ক্রিকেটের বিভিন্ন নিয়মকানুন করা হয় এবং ক্রিকেটে এক নতুন অধ্যায় শুরু হয়। আঠারোশো সাতাত্তর সালে পনেরো মার্চে টেস্ট ক্রিকেটের জন্ম হয়। ক্রিকেট ইতিহাসের প্রথম টেস্ট ম্যাচে অংশগ্রহণ করে ইংল্যান্ড ও অস্ট্রেলিয়া। প্রথম ওয়ানডে ম্যাচেও অংশগ্রহণ করে এ দুটি দল। দুই ম্যাচেই অস্ট্রেলিয়া জয়লাভ করে। বিশ্ব ক্রিকেটের সর্বোচ্চ সংস্থা হিসেবে ইম্পেরিয়াল ক্রিকেট কনফারেন্স প্রতিষ্ঠিত হয় উনিশশো নয় সালে। পরে উনিশশো ছাপ্পান্ন সালে ইম্পেরিয়াল কথাটি পরিবর্তন করে ইন্টারন্যাশনাল শব্দটি যোগ করে ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল রাখা হয়, সংক্ষেপে আইসিসি। আঠারোশো বিরাশি থেকে তিরাশি সাল থেকে শুরু হয় মর্যাদাপূর্ণ অ্যাশেজ লড়াই। এরপর থেকে অন্যান্য দেশ টেস্ট ক্রিকেটে একে একে পদার্পণ করে। দক্ষিণ আফ্রিকা আঠারোশো আটাশি সাল থেকে উননব্বই, ওয়েস্ট ইন্ডিজ উনিশশো আঠাশ, নিউজিল্যান্ড উনিশশো উনত্রিশ থেকে তিরিশ, ভারত উনিশশো বত্রিশ, পাকিস্তান উনিশশো বাহান্ন থেকে তিপ্পান্ন, শ্রীলঙ্কা উনিশশো একাশি থেকে উনিশশো বিরাশি, জিম্বাবুয়ে উনিশশো বিরানব্বই এবং টেস্টের এখন পর্যন্ত সর্বকনিষ্ঠ সদস্য বাংলাদেশ তেরো নভেম্বর দুই হাজার। আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ। ভালো লাগলে লাইক ও শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।